আমরা সবাই জানি একজন বাচ্চাকে তার মায়ের চেয়ে বেশি কেউ কখনো ভালোবাসতে পারে না। তবে এমন যদি হয় যে একজন দেড় মাস বয়সী বাচ্চাকে তার মাই মেরে ফেলতে চায়, তার মাই বলতেছে যে আমার এই বাচ্চাটাকে আর রাখতে ইচ্ছা করতেছে না, এই বাচ্চাটাকে আমি আর সহ্য করতে পারতেছি না, তাহলে কি এই বিষয়টা বিশ্বাসযোগ্য? আপনাদের কি মনে হয় যে এই বিষয়টা কারো কাছে কাইন্ড অফ নর্মাল হবে যে একজন মা বলতেছে আমার এই বাচ্চাটাকে মেরে ফেলতে ইচ্ছা করতেছে? না, কখনোই হবে না। তো এই কেসটা সম্পর্কে আমি জানতে পারি একটা ফিমেল গ্রুপ থেকে। ওখানে একজন মা পোস্ট করেন যে ওনার সেকেন্ড বেবি হয় দেড় মাস আগে, তো স্বাভাবিকভাবে বাচ্চার বয়স দেড় মাস, অ্যান্ড দেড় মাস ধরে ওনার ইচ্ছে করতেছে যে উনি এই দেড় মাস পরে অলমোস্ট ওনার ইচ্ছা করতেছে যে এই বাচ্চাটাকে উনি এখন মেরে ফেলবেন। Not only ওই বাচ্চাকে, ওই মায়ের এটা সেকেন্ড প্রেগনেন্সি অর্থাৎ সেকেন্ড বেবি, ওনার ইচ্ছা করতেছে উনি ওনার ফার্স্ট বেবিটাকেও মেরে ফেলবেন। ওনার ওই বাচ্চাগুলোকে আর সহ্য হচ্ছে না। উনি এই সমস্যার কথা ওনার হাজব্যান্ডকে কয়েকবার বললেন যে এই বাচ্চাগুলোকে আমি আর সহ্য করতে পারতেছি না, তুমি কিছু একটা করো, তুমি আমাকে কোনো এক প্রকার সাপোর্ট দাও বা তুমি আমাকে সলিউশন দাও, আমি আর নিতে পারতেছি না, আমি আর করতে পারতেছি না কিছু। তো হাজব্যান্ড স্বভাবগতভাবে খুবই উদাসীন। হাজব্যান্ড বলল যে তুমি এগুলো কি বলতেছো, দুইটা বাচ্চা হয়ে গেছে, এতদিনের সংসার জীবন, বড় বাচ্চার বয়স চার বছর, কেন তুমি বাচ্চা মেরে ফেলবা, এটা কোন ধরনের কথাবার্তা, পাগলের আলাপ। হয় তুমি গিয়ে কোনো একটা পাগলের ডাক্তার দেখাও, আর না হলে হচ্ছে কোনো একজন হুজুর বা তোমার যা যা ইচ্ছা করে তুমি করতে পারো, বাট আমার সামনে এইসব আলফাল কথা বলবা না। তারপর যখন উনি মহিলা তার মায়ের কাছে যায়, তখন তার মা বলে, মা হয়ে গেছো তুমি, এত বয়স হয়ে গেছে তোমার, কি বলতেছো এগুলো, মায়েদেরকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, মায়েদেরকে অনেক কিছু সহ্য করতে হয়, আর তুমি বলতেছো কিছু তোমার বাচ্চা তোমার মেরে ফেলতে ইচ্ছা করে। তো উনি কারো কাছ থেকে কোনো প্রকার সাপোর্ট পাননি। পরে ওনার এক ননদ ওনাকে পরামর্শ দেয় যে আপা আপনি এক কাজ কইরেন, আপনার বাচ্চাদেরকে আপনি খাওয়া দাওয়ার পরে হিস্টাসিন খাওয়াই দেন, বড়টারে দুই চামচ খাওয়াবেন আর ছোটটারে অল্প সামান্য খাওয়াবেন, দেখবেন কি বাচ্চা ঘুমাইতেছে। আর যদি বাচ্চা ঘুমায় থাকে তখন আপনাকে আর তো কেউ জ্বালাতন করবে না, আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, তখন ওই সময়টা আপনি আপনার নিজের মতো করে কাটাতে পারবেন। তো এই বিষয়টা কতটা জঘন্য বা এটা কতটুকু রিস্কি হতে পারে তা জানার জন্য আমি আমার ম্যামের সাথে কথা বলি। অ্যান্ড আমার ম্যাম জানায় ওই মহিলা পোস্টপার্টাম ডিপ্রেশন বা পোস্টপার্টাম সাইকোসিসে ভুগছে। অর্থাৎ আমি এখানে ওই মহিলাকে দোষ দিব না, আমি এখানে দোষ দিব তার সারাউন্ডিংকে, তার হাজব্যান্ডকে, তার মাকে, তার আত্মীয় স্বজনকে। কারণ একজন মা যখন উনি একটা বাচ্চা জন্ম দেয় তখন ওনার বডিতে হাজার ধরনের চেঞ্জেস আসে, ওই মায়ের বডিতে হাজারটা কেমিক্যাল রিয়াকশনস হয়, হরমোনাল ইমব্যালেন্স হয়, অনেক কিছুই হয়ে থাকে। এইসব কিছুর মধ্যে যখন মা পরিমিত রেস্ট পাবে না, মা ঠিকমতো নিউট্রিশিয়াস খাবার দাবার পাবে না, মা আরাম পাবে না, তখন মায়ের শরীর এমনও খারাপ হতে থাকবে। আমি একজন মায়ের কথা বাদই দিলাম, আমরা যারা স্বাভাবিক মানুষজন আছি, আমাদের যদি দুই দিন ঠিকমতো ঘুম না হয় তবেই আমাদের মেজাজ খিটখিটে হয়ে থাকে, তবেই আমাদের অসুস্থ লাগা শুরু হয়, আমরা আমাদের স্বাভাবিক কাজকর্মগুলো করতে পারি না। তো একজন মা যার একটা চার বছর বয়সে বাচ্চা আছে, তার সবকিছু ওই মায়ের করতে হচ্ছে, সংসার সামলাতে হচ্ছে, সব কাজকর্ম করতে হচ্ছে, আর অ্যাট the same time ওনার দেড় মাস বয়সে একটা বাচ্চা যে রাতের বেলা হয়তো ঘুমায় না, কারণ স্বভাবগতভাবে বাচ্চারা ঘুমাবে না, বাচ্চারা কান্নাকাটি করবে, এটা বাচ্চাদের জন্য নর্মাল একটা বিষয়। কিন্তু এই মা তো আর সহ্য করতে পারতেছে না। তো এই মাটার তো সাহায্যের প্রয়োজন, এই মাটার হয়তো টানা চার পাঁচ ঘন্টার ঘুমের প্রয়োজন। বিগত এক সপ্তাহ বা দুই সপ্তাহ হয়তো উনি দিনে মিলে তিন ঘন্টা ঘুমাতে পারেনি। তো আমি এখানে দোষ দিব ওই বাবার, কারণ he has neglected neglected his duties. ওই সমাজের, ওই মায়ের মায়ের উনি ওনার মায়ের কাছে গিয়েছিলেন সাহায্যের জন্য যে আম্মু আমাকে সাহায্য করো, কিন্তু না, আমাদের সমাজের কিছু গড়বাঁধা নিয়মের মধ্যে আমরা আটকে আছি যে বাচ্চার কাজকর্ম মাকেই করতে হবে, বাচ্চা দশটা হোক, মা অসুস্থ হয়ে যাক, তাও ওই মাকেই সবকিছু করতে হবে। বাবার দায়িত্ব কেবল টাকা আনবে, টাকা ঢালবে, বাচ্চা মানুষ করার দায়িত্ব পুরাই মায়ের। এরপরে বাচ্চা যদি কিছু একটা খারাপ করে, বাচ্চা যদি ফেল করে, বাচ্চা যদি রেজাল্ট খারাপ হয়, বা বাচ্চার যদি কোনো সমস্যা হয়, তাহলে তাও দোষ মায়ের। বাবার কি আসলে এতটুকু দায়িত্ব? বাবাটা কি পারে না যে রাতের বেলা আমি আসছি, আচ্ছা ঠিক আছে আমি দুইটা ঘন্টা বাচ্চাটাকে রাখি, তুমি দুইটা ঘন্টা একটু ঘুমাও, তুমি দুইটা ঘন্টা একটু রেস্ট নাও, এটা কি বলা যায় না মাটাকে? তুমি মা হইছো, তোমার দায়িত্ব, তোমার বাচ্চা তুমি সামলাও, আমি দেখবো না, আমার কিছু না। বাবার দায়িত্ব কি এতটুকুতেই শেষ যে দুইটা মিনিট খরচ করলো, বাচ্চাটারে মায়ের পেটে দিল, শেষ, অতটুকুতেই শেষ, এরপর আর কোনো দায়িত্ব নেই? ওই ননদ যে ওনাকে পরবর্তীতে এই পরামর্শটা দিলেন, এই পরামর্শটা হয়তো এমন কারণেই দিয়েছেন যে উনিও সেম জিনিসটার মধ্য দিয়ে গেছেন। ওনারও বাচ্চা কাচ্চা যখন ছিল, উনিও যখন সাফার করতেছিলেন, তখন উনিও হচ্ছে আর কোনো কুল কিনারা পাননি। কিন্তু উনি যখন দেখলেন যে বাচ্চা যে সময়টাতে ঘুমাই আছে, বাচ্চা যে সময়টাতে আমাকে ডিস্টার্ব করতেছে না, বাচ্চা যদি আমি হিস্টাসিন খাওয়াই দেই, ওটা সিডেটিভ, ওই সিডেটিভটা খেয়ে আমার বাচ্চা চার পাঁচ ঘন্টা ঘুমায়, ওই সময়টাতে আমিও একটু টেনশন ছাড়া ঘুমাতে পারবো, আমি একটু রেস্ট নিতে পারবো, আমি আমার নিজের মতো করে কোনো একটা কাজ করতে পারবো। তখন উনি ওই ওই পন্থাটাই অবলম্বন করলেন, কারণ উনি তো চান না যে আমি আমার বাচ্চাকে মেরে ফেলব। কারণ একজন মা তার বাচ্চাকে অসম্ভব রকম ভালোবাসে, ওই ভালোবাসা থেকে কখনোই উনি তার বাচ্চাকে ক্ষতি করার কথা ভাবতে পারে না। কিন্তু ধরেন ওই মহিলা ওই বাচ্চা যেটা তার দেড় মাস বয়সী, সে ঘুমাইলো, ঠিক আছে, সে আপনার আমরা মায়েরদেরকে মাঝে মাঝে এই পরামর্শটা দেই যে বাচ্চা যখন ঘুমাবে তখন তুমি ঘুমাই নিও, ঠিক আছে। ওই বাচ্চাটা দিনে দুইটা বাজে ঘুমাইলো, তো মা ওই বাচ্চাটার সাথে দিনে দুইটা বাজে ঘুমাইতে গেল। কিন্তু তারপর ওনার তো একটা বড় বাচ্চা আছে চার বছর, ওই বাচ্চা তো আর দুইটা বাজে ঘুমাচ্ছে না। ওই বাচ্চা কি করতেছে, ওই বাচ্চা কোথাও বিপদে পড়তেছে কিনা, ওই বাচ্চা পানিতে পড়তেছে কিনা, ওই বাচ্চা কারেন্টে হাত দিচ্ছে কিনা, এসব কিছু তো ওই মাকে দেখতে হচ্ছে, তাই না? এইসব কিছু তো ওই মায়ের মাথায় ঘুরতেছে যে আমার ওই বাচ্চাটা কোনো বিপদে পড়তেছে কিনা। এখন হয়তো স্বভাবগতভাবে আমাদের প্রশ্ন আসতে পারে যে আমাদের মা, দাদা, দাদি, খালারা ওনারাও তো অনেকগুলো বাচ্চা পালছে, ওনারাও তো ওনাদের সময় অনেক অনেক বাচ্চা জন্ম দিছে, এখন এই দুইটা বাচ্চা সামলাইতে পারতেছে না। আমাদের মা, দাদি, খালারা ওনারা ছিল জয়েন্ট ফ্যামিলিতে, বা ওনারা ছিলেন গ্রামীণ পরিবেশে, ওনারা এককভাবে ছিলেন না কখনো। ওনারা যখন বাচ্চা জন্ম দেয় ওনাদের বাচ্চাটা কি করতেছে না করতেছে ওনারা তাই জানতেন না মোস্ট অফ the time. মায়েদের জীবন গেছে কিচেনের মধ্যে, বাচ্চা জন্ম দিছে, খাওয়াইছে, ওখানে ফুফু, ছোট ছোট বাচ্চা, বর, ভাই বোন বা আরো অনেকেই থাকে, ওই বাচ্চাটাকে সাথে সাথে কোলে নিয়ে নিয়ে ঘুরছে। বাট স্টিল আপনি দেখবেন যে ওনাদের মধ্যে এক ধরনের ট্রমা কিন্তু এখনো কাজ করে। তোমাদেরকে পালছি, তোমাদেরকে পালতে গিয়ে আমার জীবন শেষ, তোমাদেরকে পালতে গিয়ে আমি ঘুমাইতে পারিনি, তোমাদেরকে পালতে গিয়ে আমি এই কাজটা করতে পারিনি, ওই কাজটা করতে পারিনি। এটা কিন্তু আসলে ওনাদের দোষ না, এগুলো ওনারা ফেস করে আসছে। কিন্তু ওনারা যে এগুলো ফেস করে আসছে, এগুলো ওনারা মনে করে কি যে বাকি সবারও ফেস করতে হবে। ওনারা এটা মনে করতেছে কি যে আমিও তো কষ্ট পেয়ে আসছি, তাহলে এত শান্তির কি আছে, আমি মা হয়ে কষ্ট পাইছি, আমি মা হয়ে ঘুমাইতে পারি নাই, আমার বাচ্চা কিনা আমার রান্না বান্না করা লাগছে, মাটির চুলায় লাকড়ি ঠেলা লাগছে, আমার এই কাজ করতে হয়েছে, ওই কাজ করতে হয়েছে, তাহলে আমি মা হিসেবে আমার দায়িত্ব এটাই। আমার হাজব্যান্ডও কখনো আমাকে সাহায্য করে নাই, আমার বাচ্চা বাবা কখনো আমাকে সাহায্য করে নাই, সে কখনো বাচ্চার দায়িত্ব নিতে চায় নাই, তাহলে এখনো কেন আমার মেয়ে বা এখন যে মারা হচ্ছে তারা কেন এগুলো এক্সপেক্ট করবে? মোস্ট অফ the মানুষের থিঙ্কিং এটাই। হয়তো হাতে গোনা কয়েকজন থাকতে পারে এক্সেপশন, যারা এটা মনে করবে যে না, আমি যে জিনিসটার মধ্য দিয়ে গেছি আমি চাই না অন্য কেউ সেই জিনিসটার মধ্য দিয়ে যাক, আমি যে জিনিসটা ফেস করে আসছি আমি চাই না আমার ছেলের বউ, আমার নিজের মেয়ে ওই জিনিসটা ফেস করুক। একজন মায়ের অনেক বেশি কেয়ারের প্রয়োজন হয়। আপনি ফেস করে আসছেন, আপনি কষ্ট করে আসছেন, আপনার বাচ্চাগুলাকে আপনি মরে তরে হলেও বড় করছেন, তার মানে এটা এটা তো না যে আপনার সামনে যে আছে তাকেও সেম কষ্ট করতে হবে। হয়তো আপনার মতো মেন্টালি স্ট্রং সে না, আপনি অনেক মেন্টালি স্ট্রং আলহামদুলিল্লাহ, আপনার মধ্যে কখনো এমন খেয়াল আসে নাই আপনি বাচ্চার উপর রাগ উঠছে তাকে মেরে ধরে শেষ, অতটুকুতেই শেষ, কিন্তু বাচ্চাকে মেরে ফেলতে হবে এই ধরনের খেয়াল আপনার আসে নাই। হতেই পারে আপনি অনেক স্ট্রং, কিন্তু এই মাটা স্ট্রং নাও হতে পারে, এই মাটার মধ্যে কষ্টগুলো অনেক বেশি হতেই পারে। তাই বলে কি আমি এই মাটাকে দোষারোপ করব?
না, আমি ফ্যামিলিকে দোষারোপ করব। কেন ওই ফ্যামিলি ওই মাটাকে বুঝতেছে না, কেন ওই ফ্যামিলি ওই মাটাকে সাপোর্ট দিতে চাচ্ছে না, বা কেন আমরা সেই জেনারেশনাল ট্রমা যে আমাদের সময়তে এটা হয়েছিল, তোমার দায়িত্ব এটা তোমাকেই করতে হবে, আমরা কেন এই জিনিসটাকে জেনারেলাইজড করে ফেলতেছি? আমরা কেন জাস্ট একটা মায়ের উপরে সবকিছু চাপাই দিচ্ছি? আমরা কেন বলতেছি যে না, তুমি মা হইছো, তুমি জন্মাইছো, তুমি ওই কারণে তোমাকে সবকিছু করতে হবে? আমরা কেন এই জিনিসটা বলতেছি? কেন বলবো এই জিনিসটা? আমরা আমরা চাইলে কিন্তু ওই মাটার দিকে একটা সহযোগিতার হাত বাড়াই দিতে পারি। আমরা চাইলেই কিন্তু ওই বাচ্চাগুলোকে দুই ঘন্টা রাখতে পারি, একটু সাহায্য করতে পারি যে ঠিক আছে তুমি দুই ঘন্টা ঘুমাও, তাহলেই কিন্তু মাটাও ঠিক হয়ে যাবে। বলতে পারি যে একবেলা বাবা হয়ে বলতে পারি যে আচ্ছা ঠিক আছে, একবেলা খাবার আমি বাইরে থেকে নিয়ে আসি, তুমি একটু রেস্ট করো।